একটা সময় বাংলাদেশের cricket সমর্থকদের প্রিয় একজন খেলোয়াড় ছিল sabbir Rahman, কিন্তু কালের ক্রমে হঠাৎ করেই ঝরে যান sabbir. কিন্তু আবারও যেন সে 2016 সালের পূর্ণ sabbir রহমানের দেখা মিলল গতকালকের bpl ম্যাচে। ঢাকা ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত একটি ইনিংস খেলল sabbir Rahman. মাত্র 33 বলে করেন 82 রান, হাঁকান 9টি ছক্কা এবং 3টি চার। স্ট্রাইক রেট ছিল প্রায় 250-এর কাছাকাছি। ব্যাটিংয়ের সময় সিলেট cricket স্টেডিয়াম জুড়ে ছিল sabbir sabbir মুখরিত ধ্বনি। অথচ sabbir রহমানকে দলে নিলেও প্রথম 3 ম্যাচে একাদশে রাখেনি ঢাকা ক্যাপিটালসের কোচ সুজন। দলের সঙ্গে অনুশীলনে আসেন না sabbir, সে অপরাধের শাস্তি নাকি দিয়েছেন তিনি। ঢাকার কোচ হয়তো সাব্বিরের মনে জেদ তৈরির জন্যই কথাগুলো বলেছিলেন গণমাধ্যমে এসে, যেন পথ হারানো ঢাকার একাদশে সুযোগ পেয়ে ভালো কিছু করতে পারেন sabbir. ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে sabbir রহমানের দাবি, আশেপাশের মানুষই নাকি তাকে ভালো হতে দেয় না। তিনি বলেন, sabbir রহমানের কিছু হলেই শৃঙ্খলার কথা চলে আসে। আমি চেষ্টা করছি ঠিক করার জন্য, কিন্তু আশেপাশের কিছু লোক হয়তো ভালো হতে দিচ্ছে না। তবে এটা নিয়ে আমি বেশি চিন্তিত নই, আমার কাজ খেলা, পারফর্ম করা, সেটাই করছি। sabbir রহমানের নিয়ম শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ করেছিলেন দলের কোচ খালেদ মাহমুদ সুজন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেটাকে ভালোভাবে নিতে পারেনি sabbir Rahman. sabbir রহমানের দাবি, তার পারিবারিক কারণে তিনি অনুশীলনে আসতে সমস্যায় পড়েছিলেন। sabbir চায় আবারও ভালোভাবে ফিরতে, কিন্তু তার সবচেয়ে বড় বাধা তার আশেপাশের মানুষজনই। ভাইয়েরা, আপনারা কারা কারা চান sabbir Rahman আবারও তার পূর্ণরূপে ফেরত আসুক, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানায়েন।